নমস্কার আমার প্রিয় বন্ধুরা, welcome to Maitrayee's vlog. আজকে আমি তোমাদের কাছে একবারে নতুন রেসিপি নিয়ে শেয়ার করব। এই রেসিপি হচ্ছে বাটার গার্লিক নান। এই বাটার গার্লিক নান করতে গেলে কিভাবে তৈরি করতে হয় তোমরা নিশ্চয়ই রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। যা যা বাড়িতে উপকরণ থাকে সেইভাবে এই বাটার গার্লিক নান তৈরি করা যায়। যে কোনো অনুষ্ঠান আমাদের বাড়িতে নানা রকমভাবে অনুষ্ঠান তৈরি হয়ে যায়, তাই যে কোনো অনুষ্ঠানে এই বাটার গার্লিক নান তৈরি করা যাবে। তাই আমি আজকে তোমাদের কাছে শেয়ার করব নরম তুলতুলে বাটার গার্লিক নান। খুব সফট হবে। এছাড়া Yeast বা বেকিং পাউডার ছাড়াই আমি এটা তৈরি করেছি। শুরু করছি বাটার গার্লিক নান। প্রথমে আমি একটা বোল নিয়ে নিয়েছি। এই বোলের মধ্যে আমি এখানে 200 গ্রাম টক দই, 200 গ্রাম টক দই নিয়ে নিলাম। এর মধ্যে আমি চিনি নিয়ে নিচ্ছি 1 টেবিল স্পুন, 1 চামচ আর হাফ চামচ। বাটার নান কিন্তু একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, তাই হাফ চামচ মানে 1.5 চামচ আমি চিনি নিয়ে নিলাম, মিষ্টি নিয়ে নিলাম। আর এখানে আমি বেকিং সোডা নিচ্ছি, বেকিং পাউডার কিন্তু নিচ্ছি না। আর এখানে কোনো Yeast ছাড়াই আমি এই নান রুটিটা, নান পরোটা আমি করব, বাটার গার্লিক নান আমি তৈরি করব। এখানে হাফ চামচ, 1 টেবিল স্পুনের হাফ চামচ আমি বেকিং সোডা নিয়ে নিলাম। এর মধ্যে আবার আমি অল্প করে জাস্ট লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে আমার ময়দাটা আছে, যেহেতু এখানে আমার 200 গ্রাম দই আছে, টক দই, এখানে আমি 400 গ্রাম ময়দা দিয়ে দিচ্ছি। 400 গ্রাম ময়দা দিয়ে এরপরে এখানে 3 টেবিল স্পুন আমি সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে এটা মেখে নেব। জলের প্রয়োজন হলে নিশ্চয়ই জল দেওয়া হবে, কিন্তু এখানে আমার দই দিয়ে অনেকটাই মাখা হয়ে যাবে। অল্প করে আমাকে জল নিতে হবে। এটা কিন্তু এই ডোটা নরম নরম কিন্তু হবে, নরম করে মাখা হবে, শক্ত করে টাইট করে মাখা যাবে না।
আটার ডোয়ের মতন বা লুচির ডোয়ের মতন এমনি টাইট করা যাবে না, এটা কিন্তু নরম করে ডোটাকে তৈরি করে নিতে হবে। দেখো আমার কিন্তু নরম করে আমি মেখে ফেলেছি। এর সঙ্গে আমি অল্প করে তেল দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমার 30 মিনিট আমি এমনি করে রেস্টে ঢাকা দিয়ে রেখে দেব। পুরো তেল বুলিয়ে দিচ্ছি এটার ওপরে। ঢাকা দিয়ে আমি 30 মিনিট রেখে দিচ্ছি। দেখো এখানে আমি 30 মিনিট পরে ঢাকনা খুলছি, 30 মিনিট হয়ে গেছে। 30 মিনিট পরে দেখো এর ময়দাটা কতটা ফুলে উঠেছে, এমনকি নরম। এখন আমি এটার মধ্যে লেচি কেটে নেব। বড় সাইজে যে যেমন লেচি কাটতে পারে, বড় সাইজে বা মাঝারি সাইজেও লেচি কেটে নেওয়া যায়। আমি এই সাইজে, এই যে এমনি সাইজে লেচি একটা একটা করে কেটে নিচ্ছি। এখানে আমি 7খানা লেচি কেটে নিয়েছি। এই যে 400 গ্রাম ময়দাতে 7খানা লেচি হবে, সেই সাইজের আমি এই যে এই ধরনের লেচিগুলো কাটা হবে। এখানে আমি চাকি বেল্লা নিয়ে নিয়েছি। এরপরে আমি একটা করে এই যে ডোগুলোকে নিয়ে নিচ্ছি, মানে লেচিগুলোকে নিয়ে, লেচিগুলো কিন্তু এরপরে ময়দা দিয়ে দিলাম। লেচিগুলো কিন্তু একটু মোটা মোটা করে আমি লম্বা বা গোলভাবে তৈরি করে নিচ্ছি। আমি কিন্তু বেশি পাতলা করব না। এই যে এইভাবে এই মোটা থাকবে। এরপরে এখানে আমি যেহেতু এখানে বাটার গার্লিক নান, সেই জন্য আমি এখানে এই যে গার্লিকটা এভাবে আমি দিয়ে দিচ্ছি। একটা করে গার্লিক নেব আর এভাবে আমি ছড়িয়ে দিচ্ছি। এটা দিয়ে ঘষে ঘষে পুরো গার্লিকটাকে ছড়িয়ে দেব। একবারে করা সহজ, খুব কঠিন নয়। বাড়িতে যা যা উপকরণ থাকবে সেই দিয়ে আমার বাটার গার্লিক নানটা তৈরি হয়ে যাবে। এরপরে এখানে ধনে পাতা আছে, ধনে পাতা দিলে তার ফ্লেভারটা কিন্তু খুব ভালো লাগে খেতে, সেই জন্য ধনে পাতা এখানে দিয়ে দিলাম ওপর থেকে।
অল্প করে ধনে পাতা দিলেই হবে, কারণ ধনে পাতার একটা ফ্লেভার ভালো আসে। আর ওপর থেকে আমি এই সাদা তিল দিয়ে দিচ্ছি। দিয়ে এরপরে আবার আমি এখানে ময়দা দিয়ে অল্প করে জাস্ট এগুলোকে যাতে চেপা যায় সেভাবে একবার করে করে দিলাম। এটা কিন্তু আমি লম্বাভাবে করেছি, দেখো তৈরি হয়ে গেছে। এই যে মোটা ধরনের হবে এটা। এখানে আমি প্যান বসিয়ে দিয়েছি। এরপরে এই নানটা এই প্যানের মধ্যে দিয়ে দিলাম। পাওয়ারটা একটু বেশি দিয়ে দিলাম, আস্তে আস্তে পাওয়ারটাকে আমি কমিয়ে দেব। এখন একটু কমিয়ে দিচ্ছি, এটা গরম হয়ে গেলে পাওয়ারটা কিন্তু আমি কমিয়ে দেব। ওপর থেকে ঢাকা দিয়ে দিচ্ছি, জাস্ট একটু ঢাকা দিয়ে দিলাম যাতে এটা ফুলে উঠবে। 2-3 সেকেন্ড ঢাকা দেওয়া রইল। এরপর আমি এটা ঢাকাটা খুলে নিচ্ছি। এভাবে আমি পুরো যেগুলো লেচিগুলো বা লেচিগুলো তৈরি করেছি সেগুলো পুরো এভাবে আমি তৈরি করে নেব। দেখো কিন্তু ফুলছে, আস্তে আস্তে ফুলতে শুরু করেছে। পাওয়ারটা কিন্তু কম দিতে হবে, পাওয়ারটা বেশি দিলে কিন্তু পুড়ে যাওয়ার নিচে এই নিচটা পুড়ে যাবে। তাই আমি পাওয়ারটা কম করে করে আস্তে আস্তে এভাবে চেপে চেপে করে নিচ্ছি। অনেক ফুলে গেছে, এভাবে কিন্তু চেপে চেপে ফোলাতে হবে। আমি কিন্তু এখানে Yeast দিইনি, Yeast দিলে কিন্তু আরও ভালো করে ফুলে উঠতো। আমি এখানে টক দই আর বেকিং সোডা দিয়েছি, বেকিং পাউডারও কিন্তু দিইনি। দেখো কিন্তু ফুলছে এখনো, আস্তে আস্তে ফুলে উঠবে। দেখো কমপ্লিট হয়ে গেছে। এটা কিন্তু অনেকটা ফুলে উঠেছে, নরমও হয়েছে। এটাকে আমি একটা প্লেটে উঠিয়ে রেখে দিচ্ছি। বাদ বাকিগুলো এভাবে আমি বেলে নেব। আবার এভাবে নিয়ে নিচ্ছি, ময়দা নিয়ে নিলাম প্রথমে, তারপর আবার আস্তে আস্তে এটাকে লম্বা বা গোল আকারে করে নেব। এরপর আবার এখানে আমি গার্লিকটাকে ছড়িয়ে দিচ্ছি, আবার ধনে পাতা এর উপরে দিয়ে দিলাম।
আবার সাদা তিল ওপর দিকে ছড়িয়ে দিচ্ছি, দিয়ে অল্প করে ময়দা দিয়ে দেব, দিয়ে আবার এটাকে একটু চেপে দিচ্ছি যাতে এটা না উঠে যায়। এভাবে আমি বাকি এই যে ডোগুলো আছে সেগুলো কমপ্লিট করে ফেলবো। এখানে দিয়ে দিয়েছি, দেওয়ার পরে আবার এখানে 2-3 সেকেন্ড ঢাকা দিয়ে রাখছি। এখানে আমি 2-3 সেকেন্ড হয়ে গেছে, 2-3। দেখো আমি এখানে বাটারটা দিচ্ছি, বাটার পুরো ছড়িয়ে দেব। এক জায়গায় দিলে কিন্তু হবে না, পুরোটা কিন্তু আমাকে বাটারটা ছড়িয়ে দিতে হবে। এভাবে করে নিচ্ছি। যত ফুলে উঠবে কিন্তু জিনিসটা খুব নরম হয়ে যাবে। দেখো কিন্তু ফুলে উঠছে। তোমরা নিশ্চয়ই ভিডিওটা দেখছো। আমি এভাবে আলাদা ডোগুলো, মানে যে ডোগুলো আছে লেচিগুলো, সেগুলো এভাবে বানিয়ে ফেলছি। দেখো আস্তে আস্তে কিন্তু পুরোটাই ফুলে ফুলে উঠছে। কমপ্লিট হয়ে গেছে। এরপর আবার প্লেটে আমি রেখে দিচ্ছি। দেখো আমার কমপ্লিট হয়ে গেছে, already complete butter garlic naan. এই যে বাদবাকিগুলো এভাবে আমি তৈরি করে নিয়েছি। তোমাদেরকে নিশ্চয়ই আমি ভিডিওটা দেখিয়েছি, তোমরা নিশ্চয়ই এভাবে তৈরি করবে। একবারে নরম সফট, দেখো একবারে নরম, এর ভেতরটা একদম পুরো। এই যে তোমরা নিশ্চয়ই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখেছো। ভিডিওটা নিশ্চয়ই তোমাদের কাছে ভালো লেগেছে, তোমরা তৈরি করে ফেলো। আজকে আমার এই পর্যন্ত, পরের রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে ফিরে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।